আপনি যদি এমন অবস্থার মধ্যে থাকেন যেখানে চারপাশটা অন্ধকারে ঢাকা, প্রিয় মানুষগুলো যেন হঠাৎ করে দূরে সরে গেছে, প্রার্থনাগুলো শোনা যাচ্ছে না বলে মনে হচ্ছে, আর ভিতরে ভিতরে প্রশ্ন উঠছে, তাহলে আপনি একা নন। এই ভিডিওটা ঠিক আপনার মতো কারো জন্যই তৈরি। কারণ আমরা আজ এমন ১০টি ইশারার কথা বলবো যেগুলো হয়তো আপনি আগেও দেখেছেন, কিন্তু চিনতে পারেননি। এসব ইশারা আসলে নিছক কাকতলীয় কিছু না, বরং এগুলো আল্লাহর তরফ থেকে এক একটি বার্তা। এগুলো প্রমাণ করে আপনি এখনও আল্লাহর কল্পনার অংশ, আপনার কষ্টগুলো তার পরিকল্পনার অন্তর্ভুক্ত, আর তিনি আপনাকে কখনো একা ছেড়ে দেন না। তুমি ভেবেছ তুমি হারিয়ে গেছ, আসলে তুমি ঠিক আল্লাহর নিয়ন্ত্রিত পথে আছো। তুমি ভেবেছ শেষ হয়ে গেছ, আসলে এই তো শুরু। চলুন খুঁজে নিই সেই ১০টি ইশারা যা প্রমাণ করে আল্লাহ এখনও তোমার সাথেই আছেন।
ইশারা ১, অন্তরে ফিরে আসা। আপনার হৃদয়ে হঠাৎ করে তওবা করার তাগিদ আসছে। পাপের পর এক ধরনের অনুশোচনা, নামাজের দিকে ফিরে যাওয়ার আকর্ষণ, যেটা আপনি আগে কখনো অনুভব করেননি। এক অদ্ভুত ভয় কাজ করছে আল্লাহকে নিয়ে, যেন কোনো অদৃশ্য শক্তি বলছে, ফিরে এসো, সময় চলে যাচ্ছে। এটা কোনো সাধারণ অনুভূতি না, এটা ইশারা, আল্লাহ আপনাকে ডাকছেন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরে তওবার আগুন জ্বালিয়ে দেন। তখন মানুষ আর স্বস্তি পায় না পাপের মধ্যে, বরং শান্তি খোঁজে সেজদায়। এই অনুভূতিগুলোই প্রমাণ আল্লাহ আপনাকে ফিরে চাচ্ছেন। তিনি আপনার হৃদয়ে রেখেছেন একটি গোপন কান্না, যা কেবল তার কাছেই পৌঁছে। যার প্রতি আমি দয়ালু হতে চাই, তাকে আমি আমার স্মরণে ফিরিয়ে আনি। ইবনু কাইম রাহিমহুল্লাহ। এমনকি quran এও বলা হয়েছে, যখন তারা আমাকে স্মরণ করে, তখন আমিও তাদের স্মরণ করি। সূরা আল বাকারা আয়াত ১৫২। তাই আপনি যখন অন্তরে একটি পরিবর্তন অনুভব করেন, জানেন সেটা আপনি নিজে তৈরি করেননি, আল্লাহ আপনাকে জাগিয়ে তুলেছেন। এটা তার ভালোবাসার প্রথম সাইন।
ইশারা ২, একাকিত্বে কান্না। রাতে হঠাৎ চুপচাপ কাঁদছেন, সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু আপনার চোখের ঘুম উড়ে গেছে। মনে হচ্ছে কারো কাছে কিছু বলার নেই, বললেও কেউ বুঝবে না, অনুভব করবে না। আর সেই মুহূর্তে একটা অদ্ভুত চাপ অনুভব করেন বুকে, যেন ভেঙে পড়ার আগে আগে যা হয় ঠিক তাই।
আপনি ভেবেছেন আমি একা, কিন্তু না, আপনি একা ছিলেন না, আপনি কখনোই একা ছিলেন না। আল্লাহ তখনই সবচেয়ে বেশি কাছে থাকেন, কারণ রাতের নিস্তব্ধ কান্না হল বান্দার সবচেয়ে নিখাদ দোয়া। এমন দোয়া যা কেউ শুনে না, কিন্তু আল্লাহ শুনে ফেলেন পুরোটাই। প্রিয় হাদিসে বলা হয়েছে, আমি বান্দার প্রতি তার ধারণা অনুযায়ী থাকি, সে যখন আমাকে স্মরণ করে আমি তার সাথে থাকি। বুখারী ও মুসলিম। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত যায় না। এর মধ্যে একজন হল যে রাতের অন্ধকারে একাকী কাঁদে। আপনার কান্না হয়তো কারো চোখে পানি না, কিন্তু আল্লাহর কাছে তা দোয়ার ঝর্ণাধারা। এমন কান্না যা আল্লাহর অরশ না কাঁপিয়ে পারে না। আপনি যেদিন কাঁদলেন, আসলে সেদিনই আসমানে লেখা হয়ে গেছে, এই বান্দা আমার দিকে ফিরে এসেছে। সুতরাং মনে রাখুন, আপনার চোখের পানি বৃথা যাচ্ছে না। প্রত্যেকটি ফোঁটা আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। একদিন সেই কান্নাই হয়ে উঠবে আপনার সবচেয়ে বড় মুক্তির দরজা।
ইশারা ৩, quran থেকে হঠাৎ উত্তর। আপনি হয়তো হতাশ হয়ে পড়েছিলেন, মন অশান্ত, চোখে ঘুম নেই। হৃদয়ে ছিল একটাই প্রশ্ন, আল্লাহ, আমি এখন কি করব? ঠিক তখনই হয়তো আপনি quran খুললেন, এমনি কোনো উদ্দেশ্য ছাড়াই। আর প্রথম যে আয়াতটি চোখে পড়ল তা যেন সরাসরি আপনার প্রশ্নের উত্তর, যেন আয়াতটি শুধু আপনাকে উদ্দেশ্য করে নাজিল হয়েছে। এটা কাকতালীয় না, এটা একটি ইশারা। আল্লাহ জানেন আপনি হারিয়ে গেছেন, তাই তিনি নিজের কালাম দিয়েই আপনাকে দিক নির্দেশ দিচ্ছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই এই quran এমন পথ প্রদর্শন করে যা সবচেয়ে সঠিক। সূরা আল ইসরা ৯। quran এমন এক গ্রন্থ যার প্রতিটি আয়াত জীবন্ত, প্রতিটি শব্দ বান্দার হৃদয়ের ভাষা বোঝে। আপনি হয়তো quran এ এমন একটা আয়াত পেয়েছেন যেখানে লেখা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা ৯৪-এর আয়াত ৬। আর আপনি ঠিক তখনই চিন্তায় ছিলেন, কোনো কষ্ট কি সত্যিই সহজিতে বদলায়? অথবা হঠাৎ পড়ে যান, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা আল বাকারা আয়াত ২৮৬। আর আপনি তখনই ভাবছিলেন, আমি কি সত্যিই আর পারব? এইভাবে quran এর আয়াত হয়ে ওঠে আল্লাহর পক্ষ থেকে সরাসরি উত্তর।
এটা আল্লাহর কৌশলী বলার একটা পদ্ধতি। আমি আছি, আমি শুনছি, তুমি একা নও। এমন অনেক সাহাবিও ছিলেন যারা সমস্যায় পড়লে quran খুলতেন এবং ঠিক সেই জায়গায় পেয়ে যেতেন সান্ত্বনা। এই প্রথা এখনও আল্লাহর রহমতে বহাল আছে। quran আপনার গুগল ম্যাপ নয় যা শুধু রাস্তা দেখায়, এটা আপনার কম্পাস যা আপনার আত্মাকে দিক দেয়। তাই যখনই এমন ঘটে, একটি আয়াত ঠিক আপনার হৃদয়ে বাজে, তখন বুঝে নিন আল্লাহ কথা বলছেন তাঁরই বাণীর মাধ্যমে।
ইশারা ৪, অল্প কিছু শান্তি। যখন ভেতরে তুফান চলছে, মন অস্থির, চিন্তায় পুড়ে যাচ্ছে হৃদয়, প্রতিটা মুহূর্তে আতঙ্ক, আমি কি করব? ঠিক তখনই হঠাৎ করে আপনি অনুভব করলেন একটা অদ্ভুত প্রশান্তি, যেন হৃদয়ের গভীর থেকে কেউ বলছে, সব ঠিক হয়ে যাবে। এটা আপনার আত্মার জন্য পাঠানো এক রাহমা, এক টুকরো সান্ত্বনার আলো। এটা এমন এক অনুভূতি যা টাকা, মানুষ কিংবা পরিস্থিতি দিতে পারে না, শুধু আল্লাহর পক্ষ থেকেই আসে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরে হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত ২৮। এই প্রশান্তি হয়তো এসেছে আপনার কোনো আমলের কারণে। হয়তো আপনি কারো সাথে খারাপ ব্যবহার না করে চুপ ছিলেন, হয়তো আপনি রাতের বেলা কিছুক্ষণ কেঁদেছেন আল্লাহর সামনে, অথবা হয়তো আপনি কারো প্রতি ক্ষমাশীল ছিলেন, আর তার প্রতিদানেই আল্লাহ আপনাকে দিয়েছেন একটুখানি তাজা বাতাসের মতো শান্তি। এই শান্তি হয়তো পুরো সমস্যা দূর করে না, কিন্তু এটা এক ধরনের ইশারা যে আল্লাহ আপনার পাশে আছেন, আপনার দোয়া পৌঁছে গেছে এবং উত্তর আসছে। অনেক সময় আল্লাহ কষ্টটা সরান না, কিন্তু আমাদের ভেতর শক্তি দেন সেটা বয়ে নেওয়ার জন্য। আর সেই শক্তির নাম সাকিনা, আল্লাহর পক্ষ থেকে আগত প্রশান্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তায়েফের দিনের পরও হাসতে পেরেছিলেন, কারণ তিনি সেই আসমানি সান্ত্বনা অনুভব করেছিলেন। আমরাও পারি, যদি আমরা সেই সাকিনার ইশারাগুলো বুঝতে পারি। তাই যখন পৃথিবীর কোনো কিছুই আপনাকে শান্ত করতে পারে না আর আপনি হঠাৎ প্রশান্তি অনুভব করেন, তখন বুঝে নিন আল্লাহ বলছেন, আমি আছি, ভয় পেও না।
ইশারা ৫, নামাজে মনোযোগ ফিরে আসা। অনেকদিন নামাজ ছিল কেবল এক রুটিন, শুধু পড়ে ফেলার মতো, বিনা অনুভূতিতে, কেবল দায়িত্ববোধে। কিন্তু হঠাৎ একদিন নামাজে দাঁড়িয়ে আপনি অনুভব করলেন এক ভিন্ন কিছু,
একটি আয়াত মনে এমনভাবে লাগল যেন এটা ঠিক আপনার জন্যই নাজিল হয়েছে। আপনার চোখে পানি চলে এলো, হৃদয়ে কিছু একটা কেঁপে উঠল, আর আপনি বললেন, আল্লাহ, আমি তো অনেকদিন তোমাকে ভুলে গিয়েছিলাম। এটা স্রেফ আবেগ না, এটা আল্লাহর রহমতের এক অমূল্য চিহ্ন। এটা ইশারা, তিনি এখনও আপনাকে চান। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা আল বাকারা আয়াত ১৫২। আপনার চোখের পানি, আপনার সেজদায় নত হওয়া, নামাজে হারিয়ে যাওয়া মন, সবই প্রমাণ করে আল্লাহ আপনাকে আবার ডেকে নিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল মুমিনের মেরাজ। তাবরানি। যখন আপনি নামাজে কান্না করেন, আপনি তখন আক্ষরিক অর্থেই আল্লাহর সান্নিধ্যে চলে যান। এমনকি সাহাবারাও বলতেন, নামাজে এমন অনুভূতি আসে যা দুনিয়ার আর কোনো কিছুতে পাওয়া যায় না। আপনি হয়তো বুঝতে পারেননি কেন এতদিন পর হঠাৎ নামাজে মনোযোগ আসছে, কেন আয়াতগুলো হৃদয় ভেদ করছে। কারণ আল্লাহ জানেন আপনি দূরে চলে গেছেন, আর এখন সময় হয়েছে আপনাকে ফিরিয়ে আনার। মনে রাখবেন, সেজদার কান্না পৃথিবীর সবচেয়ে পবিত্র কান্না, আর সেই কান্নার উত্তর আসে আসমান থেকেই।
ইশারা ৬, পাপ থেকে দূরে সরে আসা। এক সময় যে গুনাহ আপনি সহজে করে ফেলতেন, যার মধ্যে ছিল স্বাদ, অভ্যাস, আত্মতুষ্টি, আজ সেই কাজটাই আপনার কাছে অস্বস্তিকর লাগে, ভেতরটা কেমন অশান্ত হয়, সেটা করতে গিয়ে আপনি নিজেকেই ঘৃণা করতে শুরু করেছেন, তাহলে বুঝে নিন আপনার ঈমান জেগে উঠেছে। আল্লাহ আপনার হৃদয়ে আলো দিয়েছেন এবং আপনি এখন সেই আলোতে নিজের অন্ধকারগুলো দেখতে পাচ্ছেন। আল্লাহ বলেন, যখন কেউ গুনাহ করে তখন তার হৃদয়ের উপর একটা দাগ পড়ে যায়, আর যখন সে তাওবা করে আল্লাহ সেটাকে পরিষ্কার করে দেন। তিরমিজি। একসময় হয়তো আপনি বলতেন, সবাই করছে, আমি করলেই বা ক্ষতি কি? কিন্তু আজ আপনার হৃদয় বলে, এইটা আমার রবের অমান্যতা। এই পরিবর্তনটা আপনি নিজে আনেননি, এটা আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা। পাপ থেকে দূরে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, নিজেকে পরিশুদ্ধ করার তাগিদ, এসব হল সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার আত্মাকে তার দিকে টেনে নিচ্ছেন। এটা যেন আত্মিক পুনর্জন্মের মতো। পুরো জীবন হয়তো অন্ধকারে কেটেছে, কিন্তু এখন আপনি আলোর দিকে হাঁটছেন। আল্লাহ কখনো হঠাৎ করে কাউকে ধ্বংস করেন না। তিনি আগে তার হৃদয়ে সৃষ্টি করেন ঘৃণা, অনুশোচনা এবং ফিরে আসার ইচ্ছা। তাই যদি আপনি আজ এমন একটা জায়গায় দাঁড়িয়ে থাকেন যেখানে আপনি পুরনো পাপের পথে আর ফিরতে চান না, তাহলে জানুন আল্লাহ আপনাকে নির্বাচন করে নিয়েছেন এবং এই ফিরে আসা হয়তো আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় নিয়ামত।
ইশারা ৭, একজন মানুষের আগমন। আপনি যখন একেবারে ভেঙে পড়েছেন, কারো সাথে কথা বলার মতো মানসিক অবস্থাও নেই, চারপাশে কেউ বুঝে না, ঠিক তখনই কেউ একজন হঠাৎ আপনার জীবনে আসে। সে হয়তো কিছু একটা বলে যা আপনার বুকের ভার হালকা করে দেয়। হয়তো সে আপনাকে শুধু বলেছে, আল্লাহ এখনও আছেন, ভেঙে পড়ো না। আর আপনার ভেতরের কান্না যেন হঠাৎ থেমে যায়, একটা আশ্বাস, একটা শান্তি নেমে আসে। এমন মানুষ স্রেফ একজন বন্ধু না, সে হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ উপহার। অনেক হাদিসে এসেছে, আল্লাহ তার বান্দাদের মাঝে ফেরেশতা পাঠান, আর কখনো কখনো এই ফেরেশতার রূপ হয় একজন সাধারণ মানুষ, যার কথা, উপস্থিতি কিংবা একটি ছোট সহানুভূতি আপনার জীবন বদলে দিতে পারে। আপনি ভাবছেন, আমি তো কাউকে বলিনি, আমি এত ভেঙে পড়েছি, তবু সে কেন এসে আমাকে জিজ্ঞেস করল তুমি ঠিক? ইশারা, আল্লাহ আপনার হৃদয়ের শব্দ শুনেছেন আর সেই শব্দের উত্তর পাঠিয়েছেন একজন মানুষের মাধ্যমে। ঠিক যেমন আল্লাহ মুসা আলাইসাল্লামকে সাহায্য করার জন্য হারুন আলাইসাল্লামকে পাঠিয়েছিলেন, ঠিক তেমন করেই আমাদের জীবনেও কারো আগমন হয় আল্লাহর পরিকল্পনায়। এমন মানুষকে ছোট করে দেখবেন না, তারা হয়তো আপনার জীবনে এসেছে আপনার দোয়ার উত্তর হয়ে। আর যদি কখনো এমন কারো আগমন ঘটে যে আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, আপনার চোখের পানি বোঝে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভুলে যাননি, তিনি শুধু মানুষকে মাধ্যম বানিয়েছেন আপনাকে ছোঁয়ার জন্য। ইশারা ৮, ছোট ছোট সুখ। দুঃখের দিনগুলোতে আপনি হয়তো বড় কিছু চান, একটা অলৌকিক সমাধান, একটা বিস্ময়কর পাল্টে যাওয়া। কিন্তু ঠিক তখনই হয়তো ঘটে খুব ছোট কিছু। আপনার প্রিয়জন হঠাৎ একটা ফোন করে, এক কাপ গরম চা চলে আসে আপনার সামনে, কিংবা এমন একজন এসে বলে, তুমি পারবে ইনশাআল্লাহ। আপনি হয়তো ভেবে দেখেননি এই ছোট ছোট ঘটনাগুলোর পেছনেও ছিল আল্লাহর কেয়ার, ভালোবাসা আর নজরদারি। এগুলো ছোট হলেও এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো রাহমা। আল্লাহ বলেন, তোমাদের উপর আল্লাহর যে নিয়ামত আছে তা যদি তোমরা গুণে দেখতে চাও, তবে তা গুণে শেষ করতে পারবে না। সূরা নাহাল আয়াত ১৮। কখনো কখনো আল্লাহ আমাদের বড় কিছু দেওয়ার আগে ছোট ছোট সুসংবাদের মাধ্যমে আমাদের ভেঙে পড়া মনটা গড়ে তোলেন, কারণ তিনি জানেন বড় নিয়ামতের মূল্য কেবল সেই বুঝতে পারে যে ছোট ছোট নিয়ামতের কদর করেছে। হয়তো আপনি কিছুদিন আগে চিন্তা করছিলেন আর কিছুই ভালো লাগছে না, আর ঠিক তখনই কোনো দরজা খুলে গেল, কোনো পুরনো বন্ধুর বার্তা এলো, কোনো কাজ হঠাৎ সহজ হয়ে গেল। এই ছোট ছোট মেরাকেলগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে আসা বড় ভালোবাসার ইশারা। অনেক সময় আল্লাহ আমাদের জীবন পুরো বদলে দেন না, তিনি আমাদের মন বদলে দেন, আর সেখান থেকেই শুরু হয় নতুন জীবন।
তাই যখন দুঃখের মাঝেও কোনো হাসি আসে, কোনো দরজা খুলে যায়, কোনো সহানুভূতি পাওয়া যায়, তখন মনে রাখবেন আল্লাহ আপনার কষ্ট জানেন আর তিনি আপনাকে ধাপে ধাপে স্বস্তির পথে নিচ্ছেন।
ইশারা ৯, বারবার একদিকেই মোড়। আপনি হয়তো জীবনে অনেক রাস্তায় চেষ্টা করেছেন, নতুন নতুন পথ বেছে নিয়েছেন, অনেক দরজা খোলা বন্ধ করেছেন, কিন্তু প্রতিবারই মনে হয়েছে সব পথ বন্ধ হয়ে গেল, একটাই দরজাই যেন বারবার খুলছে। আর সেই দরজাটা হয়তো আপনার পছন্দের নয়, অথবা অনেক দিন যাবৎ আপনি এড়িয়ে আসছিলেন। কিন্তু এই একটাই দরজা খোলা থাকা, একটিই পথ বারবার সামনে আসা, এটা কোনো দুর্ঘটনা বা কাকতালীয় ঘটনা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট ইশারা। আল্লাহ বলেন, আমি পথ দেখাই যাকে আমি চাই। সূরা আশ-শুরা আয়াত ৫৩। আল্লাহ আপনার জন্য সেই পথ বেছে নিয়েছেন যেটাই আপনার জন্য সবচেয়ে মঙ্গলময় হবে। হয়তো আপনার নিজের পরিকল্পনা ছিল ভিন্ন, হয়তো অনেক সময় আপনি ভেবেছেন আমি এই পথে যাব না, কিন্তু মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের পরিকল্পনার চেয়ে ভালো। অনেক সময় যখন আমরা একাধিক দরজা খোলা দেখতে পাই, আসলে আল্লাহ আমাদেরকে এক দরজাতেই ধরে রাখতে চান, কারণ সেই দরজাটাই আমাদের জন্য সুরক্ষা, উন্নতি ও বরকতের উৎস। তাই বারবার যখন একই পথে ফিরে আসতে হবে বা একই সুযোগ সামনে আসবে, আপনি হতাশ হবেন না, বিরক্ত হবেন না, বরং বুঝুন এটা আল্লাহর ডাক আপনাকে সেই পথে হাঁটানোর জন্য। আর যারা আল্লাহর পথে ধৈর্য ধরেন তাদের জন্য রয়েছে অশেষ মঙ্গল ও সাফল্যের সম্ভার।
ইশারা ১০, হারানোর মধ্যেও নতুন কিছু পাওয়া। জীবনে এমন মুহূর্ত আসে যখন আপনি কোনো প্রিয় কিছু হারিয়ে ফেলেন। হয়তো একটা সম্পর্ক, হয়তো একটি সুযোগ, অথবা কোনো স্বপ্ন যা আপনি অনেক দিন ধরে আঁকছেন। সেই ক্ষতটি এতটাই বড় যে মনে হয় এই হারানোটা আপনার শেষ চরম ব্যথা। আপনি ভাবতে শুরু করেন, এই কি আমার জীবনের শেষ? কিন্তু জানেন কি, আল্লাহ কখনো কোনো কিছু আপনাকে হারাতে দেন না শুধু নিয়ে নেওয়ার জন্যই। তিনি নেন, কিন্তু তার পরিবর্তে দেন অনেক বেশি কিছু। হারানোর পরে আসে নতুন আশার সূচনা। যে আনন্দ আপনি আগে চিনতেন না, সে আপনাকে দিগন্তের নতুন দিশা দেখায়। আল্লাহ আমাদেরকে বলেন, হয়তো তোমরা কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা আয়াত ২১৬। এই আয়াতই আমাদের শেখায়, আপনার জীবনের প্রতিটি হারানোই হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি নতুন শুরু। হয়তো আপনি যেটা হারিয়েছেন, সেই জায়গায় আল্লাহ এমন কিছু সাজিয়ে রেখেছেন যা আপনার স্বপ্নের থেকেও বড় ও মূল্যবান।
বহু নবী, সাহাবী ও বেলায়েতি ব্যক্তির জীবনই তার প্রমাণ, যারা বড় বড় ক্ষতির পর পেয়েছেন আল্লাহর বিশেষ রহমত ও বরকত। তাই যখন আপনি কিছু হারান, ভাবেন না সব শেষ হয়ে গেছে। বলুন, আল্লাহ ভালো কিছু তৈরি করছেন যা আমি এখনও দেখিনি। এই ইশারাটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য বড় আশ্বাস যে হারানোর মাঝেও লুকিয়ে থাকে নতুন জীবন, নতুন আশা, নতুন রহমত।
দুঃসময় মানেই আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন, এই চিন্তা বাদ দিন। উল্টো ভাবুন, এই সময়টায় আল্লাহ আপনাকে নিজের সবচেয়ে বেশি কাছে টানছেন। যে ১০টি ইশারার কথা বললাম, আপনার জীবনে অন্তত একটাও যদি মিলে যায়, তাহলে বুঝে নিন, আল্লাহ আপনাকে ছেড়ে যাননি। তিনি আপনাকে গড়ে তুলছেন এক অনন্য ভবিষ্যতের জন্য। তুমি এখনও তার পরিকল্পনার মধ্যেই আছো। সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখে জানান আপনি কোন ইশারাটা নিজের জীবনে দেখেছেন। আর মনে রাখুন, আপনি একা নন, আল্লাহ আছেন।